ও এই আসো।
দাদা, দাদা কোনে নিয়ে যাচ্ছেন আপনি টানতে টানতে?
আরে বাজারে নিয়ে যাচ্ছে।
বাজারে নিয়ে যাচ্ছেন কেন?
আরে তোর মোষ কাটানোর লাইগা।
কি আপনি আবার বাজারে
হ্যাঁ হ্যাঁ, তোরে হিরো বানামো।
হিরো হিরো বানাবেন মানে?
হ্যাঁ হিরো বানামো। তোর মোষ কাটলে তোর মেলা বয়স কমে যাবে, তখন আমি নিশ্চিত তুই।
না, মোটেও না। আগে গোপা ছিল না, আমি নবাব সিরাজউদ্দৌলার ক্যারেক্টার করতে চাইছিলাম, আপনি আমার নেন নাই। আর এখন কইতেছেন আমি গোপ কাটলে আপনি আমার হিরো বানাবেন। সেই বয়স আছে আমার?
এই যাত্রার আবার বয়স কি রে হারামজাদা? যাত্রায় দরকার সাবলীল অভিনয়।
তাইলে সেদিন আমার নেন নাই কেন আপনি?
এ কথা কইস না তো কার্তিক, হিরো হবি কিনা সেটা ক।
না, আপনি আমার হিরো বানাতে চাইলে নন্দিনী আপত্তি জানাইব।
কেন? এই আরে বেটা, আমি ক্ষেত্র তৈরি না করে কথা কমু নাকি? হ্যাঁ, এমন একটা ক্ষেত্র তৈরি করবো যে নন্দিনী তখনই কবে যে কার্তিক রে হিরো বানা।
ও ক্ষেত্রটাকে আগে সেইটা তো কবেন।
এই সেটা পরে হবি, আগে চল গোপ কাটবি চল।
আরে গোপ কাটা তো ওয়ান টুর ব্যাপার, হ্যাঁ এত আগে কাটার দরকারটা কি আমার? যখন সময় তখন কাটবো,
এ কারণ আছে, তুই কথা পারিস না তো।
প্রশ্নই ওঠে না। গোপটা হচ্ছে আমার সৌন্দর্য।
কাটবি না?
না।
এ তার তুই বাদ।
কিসের বাদ?
দল থেকে বাদ। এখনই আমি নন্দিনীর লগে কথা কমু।
কন, নন্দিনী আমার কিছুই করতে পারবো না। নন্দিনীর সব খবর আমি বাইর করে ফেলাইছি।
কলি?
হ্যাঁ, নন্দিনী বকুলপুরে বাড়ি কিনছে কেন, কেন শ্বশুর বাড়িতে থাকতে চায় না, সব আমি জানি। মুখ খুলবো, নন্দিনীর পুলিশ এসে ধইটা নিয়ে যাইব।
কি করতেছ?
হ্যাঁ, হাসপাতালে মৃত্যু পথযাত্রী স্বামীর মুখ থেকে অক্সিজেন মাস্ক নন্দিনী খুলে ফেলাইছে।
কি করতেছিস কার্তিক?
এই কথা নন্দিনীর শ্বশুর বাড়ির লোকজন জানতে পারছে।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
এর লাইগা তারা নন্দিনী আর সহ্য করতে পারতেছে না। নন্দিনীরে শ্বশুর বাড়ির চাপ থেকে বাঁচায় রাখছে এই উজ্জ্বল, কারণ উজ্জ্বল নন্দিনীরে বিয়া করতেছে। আর নন্দিনীরে পাওয়ার লাইগা নন্দিনীর জামাইরে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে।
তুই এসব কথা কার কাছ থেকে শুনছিস?
রঙ্গিলার কাছ থেকে।
রঙ্গিলা?
হ্যাঁ, আরাধনার প্রতি রঙ্গিলার দুর্বলতা আছে। আরাধনাকে কাজে লাগিয়া রঙ্গিলার পেট থেকে কথাগুলো আমি বার করছি।
এ তো ভয়ঙ্কর খবর রে কার্তিক।
হ্যাঁ, আমরা যে এই খবর জানি, এই খবর যদি নন্দিনী জানে তাইলে আর সে আমাদের উপর তাফালিং করতে পারবো না, ঠান্ডা হয়ে যাইব।
এ আগে কিছু কোস না, আগে কিছু কোস না, আমি এক যাচাই করে নি।
ঠিক আছে, করেন যাচাই, কোনো সমস্যা নাই,
তুই তো আমার মাথা আওলায় দিলি রে কার্তিক। এক কাম করি, চল বাজারের কাছে যখন আসিছি হরেনের দোকান থেকে একটু চা খেয়ে আসি।
চলেন।
আয় আয়।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।